আমার কাছে, মাপচা আমার কাছে।
অপু বিশ্বাস ও শবনম bubly দুজনেই এখন শাকিব খানের কাছে অতীত।
সাথে সম্পর্ক আছে এটা বিশ্বাস দাবি করছে, মানে এই জায়গাগুলো anything can happen.
এই বিষয়ে তিনি নিজেই স্পষ্ট করে দিয়েছেন। তবে বরাবরই শাকিবকে জড়িয়ে নানা মন্তব্য করে শিরোনামে থাকেন অপু bubly. আর এমন কাণ্ডে বিরক্ত হন শাকিব ও তার পরিবার।
খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
ইভেন আমি এমনও শুনেছি যে আপনার সাথেও তার বিয়ে হয়নি।
আমি শেষ করি, আমি শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো।
সম্প্রতি গণমাধ্যমে bubly র বিস্ফোরক মন্তব্য এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় শাকিবের, তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। তাই শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, বোন জামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। নাম প্রকাশ না করা শর্তে শাকিবের পারিবারিক সূত্র খবরটি জানিয়েছে, শাকিবের জীবনে তারা অপু বিশ্বাস ও bubly সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এই কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে।
একবার দেখলেই মজনু হয়ে যায়।
একটু একটু করে ভালোবাসার কথা।
ব্যক্তিগত জীবনে কোনো সম্পর্ক না থাকার পরও bubly শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। এতে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার।
ও সুন্দর মানুষ।
যেহেতু অপু bubly দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে চাচ্ছে চলতি বছরই। সূত্রে এও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছামতোই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবেন। কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সেই ভুল করতে চান না তিনি।
মাপচা আমার কাছে, মাপচা মাপচা আমার কাছে।
এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই সুপারস্টার শাকিব খান।
পরিবার বলছে।
সরি।